Hello everyone, it's me Sanjida Snigdha and welcome back to my another new video. তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু হতে যাচ্ছে খুব বেশি মজার, খুব বেশি ইন্টারেস্টিং। কারণ কি জানো, আজকে কিন্তু এক সাইডে আছে আমার সাথে সাইডে আছে আমার সাথে আমার ছোট বোন। মানে কি আজকে আমরা কাজিনরা মিলে একটা চ্যালেঞ্জিং ভিডিও করতেছি। আর কি চ্যালেঞ্জিং ভিডিও তোমরা তো হয়তো আমার ক্যাপশন দেখে বুঝে গেছো যে না আজকে আমরা করতে যাচ্ছি কি। আচ্ছা ওয়েট, ওদেরকে নিয়ে এসে দেন আমরা বলি কি করতে যাচ্ছি। টান টান চলে আসছে কি এক সাইডে ভাইয়া আর এক সাইডে বোন, তার সাথে কিন্তু আমাদের সাথে আছে পিৎজা।
পিৎজা।
এই পিৎজা পিৎজা উঠে না কেন? পিৎজা এন্ড then pizza. এই দেখো পিৎজাটা। তো ফার্স্টে হচ্ছে আমার কথাটা হচ্ছে তোমাদের কেমন লাগতেছে যে না চ্যালেঞ্জিং করবো, পিৎজা দাও আবার। ভাইয়া থেকে শুরু।
আসলে কি বলবো বলার কিছু নাই, আমি তো জিতবো এটা তো সবাই জানে, আর তোমরা দুজনেই হারবা। এখন ডিয়ার নেওয়ার জন্য প্রস্তুত, আর এমন ডিয়ার দিব বাংলাদেশে এটা কেউই দেয় নাই।
ওরে রে অনেক টাফ হইতে যাচ্ছে, তাহলে ব্লগটা দেখতে থাকো আর দেখো এখানকার ডিয়ার কে পায়। আর শোনো, ওয়েট ওয়েট ওয়েট, বেশি কনফিডেন্ট রাখা ভালো না, বেশি কনফিডেন্ট রাখলে নিজেরই ডিয়ারটা নিতে হইতে পারে।
বেশি কথা বলে যে
সো ও
ও
এখন হচ্ছে ঐশীর ফিলিংটা কেমন বলো?
সো আমি চ্যালেঞ্জের জন্য অনেক এক্সাইটেড, যেহেতু আমি ওদের থেকে একটু ছোট, সো আমার কনফিডেন্টটা একটু কম, বাট ইনশাল্লাহ আমি জিতবো।
উফ, ছোট প্যাকেট সো what, ধামাকাটা কিন্তু সেও দিতে পারবে।
কে কইছে জিতবে?
আর ছোট মরিচের ঝাল বেশি, এটা মনে রাখতে হবে। ইয়ো
সব সময় সব সময় হয় না ছোট মহিষের ঝাল, বড় মহিষের ঝাল বেশি হয় সবসময়।
আচ্ছা বাদ দাও, আমার তোমাদের থেকে বেশি মানে অভিজ্ঞতা আছে চ্যালেঞ্জিং করা। দেখা গেল তোমরাই লুজার হয়ে গেছে বাট আমি উইনার হয়ে গেছি, তখন কি হবে? ডেয়ার তোমরাও নিতে পারো। সো
সেটা দেখা যাবে। বেশি কথা বলে যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থাক, আর বলতে হবে না।
তো আমরা আমরা যে এত কষ্ট করে পিজা খাবো এবং চ্যালেঞ্জে অংশগ্রহণ করব, এটার জন্য আমাদের
আমাদের গিফট বা প্রাইস কি?
ওমা, কিসের বেনিফিট? আমি যে তোমাদের কত দামি দামি পিৎজা খাচ্ছি এটাই তো কত।
ওমা হবে না, এটা হবে না, এটা হবে না।
না না হবে না, আমাদের প্রাইস বা গিফট দিতে হবে।
প্রাইস বা গিফট দিতে হবে।
হ্যাঁ
প্রাইস কি গিফট কি ভাই, এটার ভিতর তফাৎটা কি তোমরা কমেন্টে বলে যাও। আর হ্যাঁ, অবভিয়াসলি যে জিতবে তার জন্য অবভিয়াসলি গিফট আছে, আর হ্যাঁ যে হারবে তার জন্য অবভিয়াসলি ডিয়ার আছে। সো বি রেডি guys, তুমি রেডি হও।
তাহলে তুমি সানজিদা রেডি হও, খেতা পাটি রেখা ও
যাই হোক চলো তাহলে ব্লগটা স্টার্ট করা যাক। ব্লগটা স্টার্ট করলে দেখতে পারবো যে কে জিতে কে হারে, কে ডিয়ার নেয় কে গিফট নেয়।
রেডি হও ডিয়ারের জন্য।
নিয়ে এসেছি আমাদের পিৎজাগুলোর সাথে আমার কাজিন। আর চলো, এটা কিন্তু একদম ঠিক না। তো রুলস হচ্ছে পিৎজা তো শেষ করতে হবে হবে তার সাথে কিন্তু এক গ্লাস কোক যেটা কিনা এটাও শেষ করতে হবে। ওকে, কাউন্ট করবে কে?
ওকে
আমি তো অনেক এক্সাইটেড ভাই।
আচ্ছা আমি বলতেছি, One two three go.
Okay okay ভাই, হার্ড হয়েছে।
<laughs>
জানো? খাও।
কোনো ফিল পাইছিস না।
ও আমার পুরো সেম সেম।
মারমার করতেছে।
ভাই পিৎজাটা অনেক হার্ড হয়ে গেছে, কারণ আমাদের আয়না আবার রেডি হওয়া অনেক লেট হয়ে গেছিল। আমি রাক্ষস দেখি নাই জীবনে, বাট আজকে আমি রাক্ষস দেখে নিছি। সানজিদা না সিয়াম,
এত বড় বড় পিস।
কম করে খাও।
আস্তে আস্তে
এখন তো আস্তে আস্তে খেতে পারবো, আমাকে এখনো তিনটা আছে।
আজকে ডিয়ার দিয়ে মেরে ফেলবো।
আস্তে।
What? তুমি লুকাইছো? দেখে লুকাইছো না জীবনে না, অন্যকে আমার সেম সেম একটু গেছিল। এই আমি বিশ্বাস করি না, লুকাইছো।
সব
দেখি কি করো?
এই দেখেন, এই যে কি বলবো, অনেক ভালো লাগছে।
তোমার খাওয়াটা খাইবো কে? নিজেরটা হচ্ছে এটাতে হয় না, আমারটা খাইতে হয় না। ভাই আমার তো পুরো পেট ভরে গেছে।
বাচ্চাদের দাদি খা।
ডাল।
ইয়েস গাইস, আমার খাওয়া শেষ। আপনারা দেখতে পারতেছেন ওদের এখন এই যে দুই পিস বাকি, ওর এক পিস বাকি, এটা আমি খাই। হ্যাঁ, বিষয়টা শোন না, বিষয়টা হলো যে দেয়ার ডেয়ার দেওয়া হবে তাদেরকে, এটা অবিশ্বাস্য ডেয়ার, ঠিক আছে?
তুমি লুকাইছো, ও চিটিং করছে,
তাড়াতাড়ি খাও তোমরা, ওই বাচ্চাদের তাড়াতাড়ি খেতে হবে।
ও কিছু তো একটা চিটিং করছে ভাই।
স্বাদ পেলাম না,
ও বাবা, ক্যামেরার বাইরে দিয়ে খুবই করতেছে মানে।
কোনো স্বাদ পেলাম না। গাইস একটি সসেজ বেশি গেল। আম
এনো মার্শমেলো,
এই দেখেন কিভাবে দিচ্ছে আমাকে।
Marshmallow mushroom.
Sorry sorry mushroom, দেখছো টাল হয়ে গেছে, এত করে খাইলাম
গাইস দেখছেন, খাইতে না পেরে আমাকে দিচ্ছে। উম
ভাইয়া তুমি তুমি খাচ্ছ কেন? আমি ঠকে যাবো।
হুম, হবে না এরকম, এখান থেকেও খাইতে হবে।
কেন আমাদের
ভাই, বুঝছি আমি লুজার।
গাইস দিচ্ছি, দে একটু দে খাই। গাইস আমার পেটে এখন অনেক জায়গা আছে গাইস। চ্যালেঞ্জ করে কেউ দিতে পারে না, কারণ আমি একজন খাদক, ঠিক আছে?
কিন্তু মোটা হয় না।
মোটা হয় না কেন এমন, কারণ আমি প্রতিদিন ফুটবল খেলি।
আমি গাইস আমার গা পুরো ফুলে গেছে।
এটা কারটা খাচ্ছ?
আহ
এটা তো সানজিদাটা খাচ্ছি।
আমি উইনার। না, আমার লাস্টেরটুকু দিছে, তোমাকে অর্ধেক খেয়ে ফেলছে প্রায়।
তো সো what, আমি
একটা হবে না, হবে না, আমি উইনার। আমি
তো গাইস দেখা যাচ্ছে সানজিদা লোজা।
জি না জি না, আমি
এখানে চিটিং হয়েছে, এখানে চিটিং হয়েছে।
আপনার কি বলা আছে?
কি
আপনি যে ছুঁয়ে গেলেন, এখন এটা সম্পর্কে কিছু বলেন।
খাই আমি।
খায় না, এখনো খাওয়া শেষ হয় না, একটু রিল্যাক্স করে পরে আমি বলবো যে অ্যাকচুয়ালি কে জিতছে কে ঠকছে। তার আগে আমরা এগুলো সব ক্লিন করে আসি, দেন দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস দেখতেই পারছো আমরা কিন্তু অলরেডি মানে খুব সিরিয়ালি বসছি, যেটা কিনা ফার্স্ট সেকেন্ড এন্ড থার্ড।
কি তুমি সেকেন্ড? হবে না গাইস,
হ্যাঁ তো ভিউয়ার্সরা সবাই দেখছে যে আমি সেকেন্ড।
আমি বলি, যদিও সানজিদাপু আমার আগে খাইছে, কিন্তু এটা চিটিং হবে, কারণ ভাইয়া সানজিদাপুর অর্ধেক পিৎজা খেয়ে ফেলছে, এই জন্য আমি সেকেন্ড।
হ্যাঁ এটা সত্য, এটা সত্য।
ইস ইস বলছে কে বলছে এটা?
হ্যাঁ আমি সেকেন্ড।
এটা টোটালি রং, সবাই দেখছো গাইস আমি সেকেন্ড হইছি। তো যাই হোক আজকে নিজেকে নিজে গিফট দেবো, ঐশীকে ডেয়ার দেবো ফার্স্ট যে তাকেও গিফট দেবো।
না না আমি বলি, আমি যেহেতু ফার্স্ট, আমার প্রায়োরিটি তো সবার আগে।
না, এটা হবে না।
আমি বলবো কি কি হয়েছে। প্রথম তো আমি হয়েছি, সেকেন্ড হয়েছি, থার্ড। সিম্পল।
হ্যাঁ এটাই সত্যি, এটা হবে না,
না এটা না, এটা না, কেন ওরে বাবা কই যাবে?
এটা হবে না।
আরে যাই না।
আমি সেকেন্ড।
আচ্ছা দেখা যাবে কে সেকেন্ড। সবাই কমেন্ট করতে থাকো যে কে সেকেন্ড কে ফার্স্ট, তাইলে মানে কে সেকেন্ড কে থার্ড তাইলে বোঝা যাবে। বাট হ্যাঁ ডেয়ার তুমি নিবা, কারণ তুমি থার্ড।
না, তুমি সানজিদাপু।
ডেয়ার কে নিবে সেটা নিবে সানজিদা, একমাত্র সানজিদা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওই লাইফে কত ডিয়ার নিলাম, এই একটা ডিয়ার নিলে কিচ্ছু হবে না। তো যাই হোক আজকে একটু ডিয়ার নিলামই, কিন্তু তোমাদের দেখো আমি গিফট দিতেছি, পিৎজা খাওয়াইছি, তাও নিজের টাকা দিয়ে। সো ওইভাবে বুঝে শুনে দুজন মিলে ডিয়ার দিলাম। আর শুনো সব থেকে বড় কথাটা হচ্ছে কি, আমরা যখন রেস্টুরেন্টে যাই তখন এক পিস দুই পিস খাইছি, রাইট?
না অবশ্যই।
তার বেশি খাইছি। তো তোমার মতো খাতার খাইতেই পারে, স্বাভাবিক বিষয়। কিন্তু সে তুমি অনেস্টলি বলো, এক পিস দুই পিস তার বেশি খাইছি বা তিন পিস তার বেশি খাইছি?
হ্যাঁ, না।
কিন্তু আজকে দেখো আমি তোমাদেরকে ছয়টা পিস খাওয়াইছি।
ছয় পিস খাওয়ালে কি হবে, আমরা তো ফিল নিয়ে খেতে পারি।
আসলেই ছয় পিস খাওয়া লাভ হলো, কোনো ফিল পাইনি, খালি ঢুকাইছি আর গিলছি। পেটে গেছে আগে তো সব।
এখন চলে আসছে গিফটের সময়। গিফট নিবা না নাকি?
ও কি পাবো, কি বলে
অবশ্যই, কেন না?
আচ্ছা
এগুলা, জিতলাম বলে গিফট নিব না,
আসলে কেন
আচ্ছা আচ্ছা
এটা কোনো কথা?
চ্যালেঞ্জটা করলাম? গিফটটা নেওয়ার জন্যই তো।
ওকে, তো ঐশীর হচ্ছে অনেক বেশি ফেভারিট, সেটা কি জানো সবাই? দেখে নাও, এটা হচ্ছে পপকর্ন।
পপকর্ন।
হচ্ছে মেইনলি পপকর্ন লাভার বলা যায়, যার কারণে আমি ঐশীর জন্য ভাবলাম কারণ এটাই গিফট দেওয়া যায়, যেহেতু সেকেন্ড হইছে বাচ্চা পোলাপান, it's okay.
এটা মুভি দেখে মানে থিয়েটারে যে
হ্যাঁ, আর আজকে যেহেতু আমরা আছি সো এটা কিন্তু ভেজে আমাদের সাথে শেয়ার করে খেতে পারো।
তোমার ডেয়ারের জন্য প্রস্তুত হবে।
চপ। আচ্ছা যাই হোক, ভাইয়ার ক্ষেত্রে আসি। এখন তোমরা অনেকেই ভাবতে পারো
এটার সাথে আরেকটা কো।
কি দিব আর কি দিব, জাস্ট
এই পিছে কি হলে
পিসে হচ্ছে কফি। তো আমি মেইনলি হচ্ছে কফি নিয়ে আসি কারণ সিয়াম ভাইয়া অনেক অনেক বেশি কফি লাভ করে।
হলো?
অ্যান্ড আমি যখন হচ্ছে লাস্ট ব্লগ করি তখন ভাইয়া আমাকে ফোন দিয়ে বলে যে আমাদের বাসায় আসবা কবে হ্যান ত্যান। তখন বললাম যে না, একটা চ্যালেঞ্জিং ভিডিও করবো, প্ল্যান আছে। তো বলতেছে যাই হোক আমি কিন্তু ফার্স্ট হবো খাওয়ার চ্যালেঞ্জে, তুমি আমার জন্য কফি রেডি করে রাখো। তো আমি ভাবলাম হ্যাঁ এটা করা যায়, এমনি তো আমার ফুপির জন্য আমি যদিও নিয়ে আসতাম, সো এটা এই কাজেই লাগাই দিলাম। যাই হোক, এটা হচ্ছে তোমার কফি।
তো আমি অনেক খুশি হয়েছি, আমি তোকে বলছি কফি আনার জন্য খুবই ধন্যবাদ। আমি পড়ার সময় এগুলা খাই আর পড়ি, আর পড়ার গতি বাড়ে যায় এগুলা খেলে।
সে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট। যাই হোক,
আর আর এই পপকর্নের জন্য অনেক thank you.
বিয়ের ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
আচ্ছা যাই হোক, সবাই অনেক বেশি thank you thank you দিছো। এন্ড যাই হোক, আজকে ব্লগটা আমরা এখানেই সীমাবদ্ধ করব।
এই হবে না, এটা হবে না,
কি হলো এটা?
ভাই
ডিয়ার আছে, তার জন্য খুবই ভয়ঙ্কর ডেয়ার।
ডেয়ার আছে। হ্যাঁ, ডেয়ার
কি ডিয়ার
রাসেল ভাই বেচো ভয়ঙ্কর ডেয়ার তার জন্য অপেক্ষা করতেছে।
কমপ্লিট করতে হবে।
বাই the way জানো আমাদের, আচ্ছা আচ্ছা একটা কোশ্চেন সবার জন্য, কোশ্চেনটা তোমাদের মনে হয় বা তোমাদের কি মনে হয় তোমাদের এনিমি বা তোমাদের পিছে রাসেল ভাইপারটা কে? আচ্ছা তোমার কি কোনো তোমার পিছে কোনো রাসেল ভাইপার আছে?
না, তেমন কেউ নেই।
তোমার কোনো পিছে রাসেল ভাইপার আছে?
ইয়েস রয়েছে।
বাট হ্যাঁ গাইজ, আমার পিছে কে?
আমার পিছে রাসেল ভাই তুই শুনবি না? ঐশী
ও
না না না,
আচ্ছা যাক, এখন আমি আমার কথায় আসি, কারণ তোমরা অনেকে আমাকে কমেন্ট করবো যে আপু তোমার পিছে, ভাই আমার কথা বলো না, আমার পিছে তো অনেক বেশি রাসেল ভাইপার আছে, কারণ আমার হেটার্স যারা তারা ধরতে গেলে কিন্তু Russell viper. It's okay, you not for mine, but আমি ওর হেটার্সদের লাভার্সদের সবাইকে অনেক বেশি ভালোবাসি। তো কি ডিয়ার দিবা তাড়াতাড়ি দাও, আমার আর ভালো লাগতেছে না ভাই।
কি দিব? এই ঐশী গিফট রাখ, ওর আমরা প্ল্যান করি কি ডেয়ার দেওয়া যায়।
ডেয়ারের প্ল্যান করবো এখন।
ওকে
কেন যে আমি এই ভাই বোনদের ভিতরে ডিয়ার কি চ্যালেঞ্জিং ভিডিও করতে আসছি।
গাইজ, আমরা সানজিদাপুর জন্য একটা ডেয়ার আনছি। এই ডেয়ারটা কি জানো? লেবু এবং কাঁচামরিচ দুটো একসাথে খেতে হবে, আমি সবগুলো খেতে হবে কাঁচা, ঠিক আছে?
চল
ডেয়ারটা কিন্তু অনেক এক্সাইটিং। সো দেখি সানজিদাপু কমপ্লিট করতে পারে কিনা। এই তোমার জন্য ডেয়ার নিয়ে
এই যে তোমার জন্য নিয়ে আসলাম।
ডিয়ার
ডিয়ার কে কমপ্লিট করবে ভাই বলো? আমি হচ্ছে ট্রিটও দিব, মানে পিৎজাও খাবো, গিফটও দিব, আবার লেবু হ্যাঁ লেবু মরিচ
অবশ্যই
অবশ্যই
এইটাও খাবো।
অবশ্যই, কেন খাবা না?
অবশ্যই, যে যেহেতু তুমি লাস্ট হয়েছে অবশ্যই তোমাকে ডেয়ার নিতে হবে।
আমাদের সময় কোনো তো স্যার থাকতো
ভাই
হ্যাঁ
না।
এগুলো কোন ধরনের কি? তোমাদের সময় আমি অবভিয়াসলি ছাড় দিতাম, হাজার হোক আমার দুইটা মাত্র ভাই আর একটা মাত্র কাজিন, মানে ছোট কাজিন।
তোমার তুমি
সো
এখন বিষয় সেটা না, তুমি ছোট বোন বলে তোমাকে খুবই অল্পের ভিতরে বেঁচে বাঁচিয়ে দিলাম।
হ্যাঁ,
লেবুটা ঠিক ছিল, বাট মরিচ কেন?
অবশ্যই এটা খেতে হবে।
কে খাবে?
অবশ্যই খেতে হবে না
তুমি?
না তুমি,
তুমি না, এটাই যেভাবে যাবে এইভাবে
ইচ্ছে কেমনে খাবো?
আ করো।
আচ্ছা ঠিক আছে,
গাইস এই অনবিচার এটা করা একদম ঠিক হয় না। আমি কত দামি দামি গিফট দিছি, দামি দামি পিৎজা খাওয়াইছি,
গাইস কোনো সমস্যা নেই, আমার ইয়া ফার্স্ট প্রাইজ থেকে আমি ওকে দিব কফি, সমস্যা নাই।
আমিও দিব, আমিও পপকর্ন দিব অবশ্যই, বাট ডেয়ারটা কমপ্লিট করতে হবে।
অবশ্যই
কান্না আসতেছে। হুম
পুরাটা পুরাটা পুরাটা
বাবা লেবু এত চুকা আমি মনে ফার্স্ট টাইম খাইছি।
পুরাটা পুরাটা এক একটা খেয়ে দিলাম মরিচ,
পুরোটা খেতে হবে, পুরোটা মরিচ খেতে হবে,
ভাই অনেক ঝাল,
পুরোটা চাবাইতে হবে, গিলতে হবে।
পুরাটা চাবাইতে হবে, পুরাটা পুরাটা গিলতে হবে, গিলতে হবে।
উপরে কাছে জিগাইতে হবে।
এটা হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, এটা হবে না,
আ আ হবে না, হবে না, হবে না।
দেখো
হবে না, হবে না, হবে না, হবে না। এই যার একটা খাই দাও, খাই দাও, খাই দাও। এই যার একটা লেবু। গাইস এটা খাইতে হবে, নাহলে কিন্তু হবে না।
হ্যাঁ, তাহলে ডেয়ার কমপ্লিট কিভাবে হবে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ডেয়ার কমপ্লিট হবে না কিন্তু।
বাবা
কি কয় হিন্দি মিন্দি।
ভাই এটা একদমই ঠিক করো নাই তোমরা। তোমাদের টাইম আসবে না তখন তোমাদেরকেও দেখা নিব।
আচ্ছা ঠিক আছে, পরেরটা পরে, পরেরটা পরে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে। হুম,
আমার পুরো মানে লিপস্টিক দিয়ে আর লিপ আর্ট কি করবো, অভদ্র করা লাগবে না, এমনি মরিচা ফুলাই। আচ্ছা যাক, আজকে ব্লগটা মনে করো এখানেই দিতেছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কি করবা তোমরা বলো,
লাইক
হ্যাঁ আমি বলতে চাই আমার এই ছোট্ট বোনটিকে সবাই সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে ভরে ফেলেন, ঠিক আছে?
ভরপুর কমেন্ট করো ভাই, কারণ
আর এরকম ব্লগ আমরা আরো চাই, এরকম চ্যালেঞ্জিং ব্লগ, এক্সাইটিং ব্লগ আরো চাই আমরা অবশ্যই।
হুম গিফট নিলে কার না ভালো লাগে, ফ্রিতে খাবার পেলে কার না ভালো লাগে, এইটা বলো যে আমরা ফ্রিতে আরো কিছু পাই।
এখন তুমি জিতো নাই বলে ফ্রিতে খাবার গিফট পাইছি, এটাই তো। তুমি জিতলে তুমি তো গিফট পাইতাই।
হ্যাঁ।
ও অনেক ঝাল ভাই, আমার পুরো গাল শেষ হয়ে যেতেছে। তো যাই হোক গাইস, তোমরা আমার চ্যানেলটা এখনো যা যা সাবস্ক্রাইব বা লাইক শেয়ার কমেন্ট করে দাদা তাড়াতাড়ি করে like share comment also subscribe করে দাও। এন্ড নেক্সট কার সাথে কি চ্যালেঞ্জ করব বা কি টাইপের করব অবশ্যই কমেন্টে এটাও জানাবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।